বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নমরুদের কন্যার ঘটনা। বাদশা নমরুদের একটি সুশীলা কন্যা ছিল। জন্ম অবধি প্রকৃতভাবে তার মধ্যে নানা রকম সুলক্ষণসমূহ পরিলক্ষিত হচ্ছিল। বল দেখি তাকে নমরুদের প্রথম বিদ্রোহী পাপিষ্ঠের কন্যা বলে মেনে নিতে কারোর মনে চাইত না। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছিল, তখন নমরুদ কন্যা কৈশোর অতিক্রম করে যৌবনে পদার্পণ করেছিল। ভালো মন্দ, সৎ অসৎ, সত্য মিথ্যা সম্পর্কে জ্ঞান তার মধ্যে পরিপূর্ণভাবে বিরাজ করছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বর্গে তুলে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, কিন্তু তিনি আল্লাহর রহমতে সম্পূর্ণ অক্ষত অবস্থায় রইলেন, বরং আগুনের শিখাগুলো বেহেশতের বাগিচা পরিণত হয়ে গেল। তার কথার উপরে বাদশাহ লোকদের দ্বারা বৃষ্টি দ্বারা ঢিল, প্রস্তর খণ্ড বর্ষিত হল এবং সেগুলি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে পৌঁছে শূন্যমণ্ডলে ভেসে রইল। এ সমস্ত দৃশ্য নমরুদ দুহিতা রাজপ্রাসাদের ছাদের উপর বসে দেখছিলেন। এরপর প্রকৃতিগত সততার গুণে সে তখনই মনে মনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর নবী এবং তার প্রচারিত ধর্মকে খাঁটি ধর্ম বলে বিশ্বাস আনল। সে তখন তার মনের ব্যাকুলতা দমন করতে না পেরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট উপস্থিত হল। সে তার সাথে কথাবার্তা শুরু করবে এমন সময় বাদশাহ নমরুদ সেখানে গেল। সেখানে নিজের কন্যাকে দেখে জিজ্ঞেস করল, মা, তুমি ইব্রাহিমের আশ্চর্যজনক ঘটনা তো নিশ্চয়ই নিজের চোখে দেখেছ, এগুলি দেখে তোমার মনে কি হচ্ছিল বলো তো? কন্যা বলল, পিতা, যা দেখলাম তা দেখার পরে তুমি তার প্রতি এখনো ঈমান আনতেছ না কেন? আমি ভেবে পাচ্ছি না। তুমি আমার অনুরোধ পরামর্শ রক্ষা করো। এই মুহূর্তে তার প্রচারণা ধর্মের বিশ্বাস স্থাপন করো, তাতে তোমার ইহকালে পরকালে কল্যাণ হবে। পিতা, তুমি যে পথ অবলম্বন করেছ, যা করছো, আমার স্থির বিশ্বাস যে তা যেমন তোমার পার্থিব জীবনে অকল্যাণ ডেকে আনবে, তার পারলৌকিক জীবন শোচনীয় পরিণত করার কারণ হয়ে দেখা দিবে। কন্যার মুখের কথা শুনে ক্রোধে ফেটে পড়ল নমরুদ। সাবধান বেটি, এবার বলেছ তাই তোমার ভীষণ জীবন ভিক্ষা দিলাম। আর কখনো এমন কথা উচ্চারণ করলে সাথে সাথে আমি গর্দান দ্বিখণ্ডিত করে ফেলব। তুমি এখনো ছেলে মানুষ, ভালো মন্দ জ্ঞানই এখন পর্যন্ত তোমার হয়নি, সুতরাং কোন সাহসে আমাকে তুমি উপদেশ প্রদান করছো? আজ আমি তোমাকে সাবধান করে দিলাম। নিজের কন্যাকে ধমক দিয়ে চলে গেল। ঈমান যাদের অন্তরে সত্যিকারভাবে আসন গেড়ে বসে, তাদেরকে কোনো পার্থিব ভয় ভীতি বা বাধা বিপত্তি সত্যের পথ হতে বিচ্যুত করতে পারে না। নমরুদ কন্যা তার পিতাকে পথে আনতে না পারলেও সে নিজের ব্যাপারে স্বাধীন মানুষ, তাই তাকে টুকিয়ে রাখা এমন সাধ্য কার? পূর্বে উল্লেখ করেছি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা উল্লেখ ঘটনাসমূহ প্রত্যক্ষ করে তার মনে মনে ঈমান গ্রহণ করেছিল, শুধু আনুষ্ঠানিক বাকি ছিল। এক মুহূর্তে তার সমাধান করার জন্য সে ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম সালামকে বললেন, হে আল্লাহর নবী, আমাকে আপনার সত্য ধর্ম দীক্ষা শিক্ষা দান করুন। হযরত ইব্রাহিম সালাম তাকে কালেমা পড়িয়ে সত্য ধর্মের দীক্ষা দান করলেন। এবার তার হৃদয় ভয় ভীতি বলতে যতটুকু ছিল তা সম্পূর্ণ দূরীভূত হইল। ওই দিন পিতা নমরুদ রাজ দরবার হতে বিদায় গমন করলে আবার তিনি তাকে বললেন, হে পিতা, আমি আপনাকে অনুরোধ করছি, আপনার সত্য সত্য ধর্ম গ্রহণ করে নিজের কল্যাণ সাধন করুন। আমি আজ ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট সত্য গ্রহণ করেছি। এক কথা শুনে নমরুদ ক্রোধে বাঘের মতো হুঙ্কার দিয়ে বলে উঠল, দুষ্টের কথা তাই নাকি? কন্যা প্রশস্ত স্বরে বলেন, হ্যাঁ পিতা, সত্যি কথাই বলেছি। আমি আজকাল ধর্মের সুশীল ছায়াস্থল আশ্রম গ্রহণ করেছি। নমরুদ গর্জে উঠে বলল, ডাকল, জল্লাদ এখানে হাজির হ। জল্লাদ ছুটে এসে বলল, জাহাপনা হাজির বান্দা, হুকুম করুন। নমরুদ বলল, আমার আদেশ, তুমি এই মুহূর্তে আমার অবাধ্য কন্যাকে কেটে টুকরা করে ফেলো। আদেশ পাওয়ার মতো জল্লাদ তরবারি উত্তোলন করে আঘাত করতে দ্রুত হলে নমরুদের কন্যা দুই হাত তুলে আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, হে প্রতিপালক, তুমি সবার প্রত্যক্ষ করেছ, আমি আমার দেহ মন সবকিছু তোমার কাছে অর্পণ করেছি। তুমি যা মর্জি রয়েছ তাই হয়ে যাক। দেখা গেল চোখের পলকের মধ্যে আসমান হতে ক্ষুদ্র ক্ষুদ্র এক মেঘ এসে নমরুদের কন্যাকে উড়িয়ে নিয়ে এবার এক পলকের মধ্যে অদৃশ্য হয়ে গেল। জল্লাদের উত্তোলন তরবারি যেভাবে উত্তোলন রইল, সে নিচে নামল না।
তিনি নমরুদের কন্যা, তার নাম ছিল অরগেসা। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ইসলাম গ্রহণ করে পিতা ঘরে ফিরে যাননি, বরং নবী ইব্রাহিম আলাইহিস সালাম এর আশ্রয় তত্ত্বাবধানেই জীবন কাটিয়েছিলেন। কোনো কোনো লেখকের মতে যে ইব্রাহিম আলাইহিস সালাম সফর হিসাবে থাকাকালীন নমরুদের কন্যা তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং এ ছিল ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম বিবাহ। স্ত্রীর গর্ভ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর একটি ছেলে জন্মগ্রহণ করেছিল, তার নাম ছিল মাদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের হেদায়েত করার জন্য আপ্রাণ চেষ্টা করা সত্ত্বেও সব সম্ভব হল না। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কতিপয় বিশ্বস্ত উম্মত সহচর বাবল দেশ বাদ দিয়ে বাইতুল মুকাদ্দাস রওনা হলেন। সেখানে পৌঁছে বেশ কিছুদিন যাবৎ থাকাকালে সেখানকার অধিবাসীগণ ধর্ম শিক্ষা দিলেন। তারপর দেশে আবার তিনি সফরে বের হয়ে গেলেন। নানান দেশে ভ্রমণ করতে করতে অবশেষে একদিন হালান নামক শহরে উপস্থিত হলেন। তারপর সেখানে তিনি সত্য ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সেখানে বসবাস করতে লাগলো। একদিন তিনি কাজা এনল ওয়াজাহা নামক জায়গায় উপস্থিত হয়ে দেখতে পেলেন যে বহু লোক উত্তম বেশভূষা সজ্জিত হয়ে কোন দিকে গমন করেছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করতে জানতে পারলেন যে সেখানে বাদশাহ আর পরম সুন্দরী অবশেষে গুণবতী কন্যা স্বয়ংবর সভা অনুষ্ঠিত হবে। বাদশাহজাদি উপস্থিত সবাইকে নিজের চোখে দেখে যাকে পছন্দ, নিজের ইচ্ছায় স্বাধীনভাবে যাকে ইচ্ছা তাকে তিনি স্বামীরূপে বরণ করবেন। একথা শুনে মনের খেয়াল বসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে গিয়ে সবাই শরিক হলেন। সবাই অসংখ্য রাজন্য রাজ ছেলে সুন্দর সুপুরুষগণ উপস্থিত হয়েছিল। যথাসময় শাহজাদি সারা শৈশব সভায় এসে উপস্থিত হলেন। তার এক সহচর আগে এক এক প্রত্যেক পরিচয় জিজ্ঞেস করতে সামনে যেতে লাগলো। শাহজাদাই তা শুনতে পিছনে পিছনে সামান্য দিকে আগাচ্ছিলেন। এভাবে সবাই উপস্থিত বহু সংখ্যক লোক পরিচয় শুনলেন, তাদের দেখলেন, কিন্তু তাদের মধ্যে কেউ তার মনের মতো হলো না। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবার এক প্রান্তে উপবিষ্ট ছিলেন। তার পরিধানে অন্যান্য লোকদের মতো কোনো মূল্যবান পোশাক ছিল না। তিনি অত্যন্ত মামুলি পোশাক পরিহিত ছিলেন। শাহজাদি সহচর তার নিকট উপস্থিত হয়ে নাম ধাম পরিচয় জিজ্ঞেস করল। তিনি বললেন, আমার নাম ইব্রাহিম, আমি বাবল দেশ হতে কিছুদিন হয় হারান এসে বাস করছি। একথা শোনার সাথে সাথে শাহজাদি নিজে এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি সেই আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আল্লাহ বাদশাহ নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে পোড়াইতে চেষ্টা করছিলেন? হযরত ইব্রাহিম সালাম বললেন, আপনার অনুমান সত্য। কোন পক্ষ হতে কোনো কথা হলো না। সাথে সাথে শাহজাদি সারা তার হস্তস্থিত বরমাল্য নিজের হাতেই হযরত ইব্রাহিম সালাম কণ্ঠে পরিয়ে দিলেন। স্বয়ং বাদশাহ সবাই রাজাসনে সবাই ছিলেন। তিনি কন্যা বরমাল্য প্রদান দৃশ্য দেখে দ্রুত ঘটনাস্থলে আসলেন এবং হযরত ইব্রাহিম সালামের চেহারার দিকে কিছুক্ষণ একদৃষ্টি তাকিয়ে রইলেন। তারপর শুধু কথাটুকু উচ্চারণ করলেন, মা সারা, তোমার জীবন ধন্য হয়েছে। তুমি আজ যে অমূল্য রত্ন অদৃষ্টের গুণে পেলে, কোন রমণী সাত পুরুষের পুণ্য বলেও তার অধিকারী হয় না। সহসার অনুষ্ঠানে এখন সমাপ্ত হয়ে গেল। বুক ভরা আশা নিয়ে যে সকল পাত্র হাসি খুশি চেহারা আনন্দপূর্ণ মনে গমন করছিল, না পাওয়া নিরাশা গ্লানি মলিন মুখে তারা এবার বিদায় গ্রহণ করল। পরদিন মহা ধুমধাম জাঁকজমকের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে শাহজাদি সারার বিবাহ হয়ে গেল। বিবাহের পর বেশ কিছুদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শ্বশুরালয়ে থাকলেন এবং সেখানে জনসাধারণের মধ্যে ধর্ম প্রচার করলেন। কিছুদিন পর আল্লাহ তাআলার তরফ হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রতি আদেশ আসলো, হে ইব্রাহিম, তুমি আবার বাবেল মুলুকে গিয়ে বাদশাহ নমরুদকে তোমার ধর্মে আহ্বান করো। আল্লাহর নির্দেশ অনুসারে তিনি বাবেল রওনা হওয়ার প্রস্তুতি হলেন। সারা বিবি তার সঙ্গে যাওয়ার জন্য তাকে ধরে বসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবেল অনেক দূরের পথ, তুমি মহিলা মানুষ, তাই সফরে খুব কষ্ট হবে। বিশেষত তোমার পিতা তোমাকে এত দূর যেতে দিবেন না। সারা বললেন, স্বামীর সঙ্গে থেকে কষ্ট ক্লেশ আমি হাসি মুখে সহ করব, তারপর পিতা রাজি করার ভার আমার উপর ছেড়ে দিন। সারার কথা এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হলেন। সাফল্য সফরের প্রস্তুতি গ্রহণ করে কিছুদিনের মধ্যে বিবি সারাকে সঙ্গে নিয়ে বাবেলের পথে রওনা হলেন।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ও দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ ও দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, কল্যাণ হতে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। হে আমাদের রব, আপনাকে সাহায্য চাইতেছি, আশ্রয় চাইতেছি দোজখের অগ্নি হতে, কবর আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কালা দাজ্জালের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, কাপুরুষতা হতে, বয়স্ক মন্দতা হতে, অন্ধের ফিতনা হতে, কবরের আযাব হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি একটু দেখুন, বেশি করে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।